স্বাগত সবাইকে। অষ্টম শ্রেণী কষে দেখা 17.1, ভীষণ ভীষণ সোজা অঙ্ক। সমানুপাত গঠন করতে হবে, বুঝে নিতে হবে সরল সম্পর্ক না ব্যস্ত সম্পর্ক, তারপরে সমানুপাত গঠন করে পথ নির্ণয় করতে হবে। পথ নির্ণয় করে একটু ক্যালকুলেশন করলেই অঙ্কগুলোর আনসার অবধি পৌঁছে যাওয়া যায়। অঙ্কগুলো করতে গেলে যে জিনিসটা আগে আমাদের জানতে হবে, চলো সেটা আগে একটু জেনে নিই। এই অঙ্কগুলো করতে গেলে যে সূত্রটা আমাদের কাজে লাগবে, প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে ওই একই সূত্র কাজে লাগাবো, ঘুরিয়ে ফিরিয়ে সেই সূত্রটা আগে জেনে নাও। কি সেটা? প্রথম পদ মুখস্থ রাখবে একদম, গুণ চতুর্থ পদ সমান দ্বিতীয় পদ গুণ তৃতীয় পদ, দ্বিতীয় পদ গুণ তৃতীয় পদ। এই যে সূত্রটা আছে, এই সূত্রটা থেকে আমরা আলাদা আলাদা প্রত্যেকটা পদ আমরা নির্ণয় করতে পারি। কিরকম ভাবে? প্রথম পদ, ধরো শুধু আমি প্রথম পদটা বের করতে চাই, তাহলে আবার টেকনিকটা কি? একটা সমান চিহ্ন দেবো, দিয়ে দাগ টানবো। প্রথম পদ সমান চিহ্নের বাম দিকে আছে, ডান দিকটা এই উপরে লিখে দেবো। তাহলে দ্বিতীয় পদ গুণ তৃতীয় পদ হয়ে গেল উপরেরটা লেখা। প্রথমের সাথে কে জুড়ে আছে? চতুর্থ পদ, তাহলে এই হচ্ছে চতুর্থ পদ, নিচে চলে গেল। এইটা আমরা অঙ্কের ক্ষেত্রে ডাইরেক্ট অ্যাপ্লাই করব। একইভাবে দেখো, তাহলে এখানে যদি চতুর্থ লিখতে হতো, চতুর্থ পদ যদি আমরা বের করতাম, তাহলে কি করতাম? আবার একই রকম ভাবে ডান দিকটা উপরে যেত আর চতুর্থর সাথে প্রথম নিচে চলে যেত। যদি দ্বিতীয় পদ যদি বের করতাম, দ্বিতীয় পদ কি হতো? তাতে দাগ টানতাম একইভাবে, দ্বিতীয় পদ কোন দিকে আছে? ডান দিকে আছে, তার উল্টো দিকটা কি? বাম দিকটা, সেটা উপরে চলে যাবে। প্রথম পদ গুণ চতুর্থ পদ, দ্বিতীয় সাথে কে লেগে আছে এখানে? তৃতীয়, তাহলে তৃতীয় পদ নিচে চলে গেল। আশা করি তৃতীয় পদ বের করতে তোমাদের কোনো অসুবিধা হবে না, টোটাল টেকনিকটা তোমরা শিখে নিতে পেরেছো। প্রসঙ্গত জানিয়ে রাখি, এই চ্যাপ্টারের 1 থেকে 5 অবধি অঙ্ক অলরেডি এই চ্যানেল থেকে আপলোড করা হয়ে গেছে, অবশ্যই অবশ্যই দেখবে, আই কার্ডে ডিসপ্লে হবে, আজকের অঙ্কগুলোর সাথে অবশ্যই রিলেট করতে পারবে। চলো তাহলে শুরু করা যাক। কুসুমদের কারখানায় 35 জন লোক এক সপ্তাহে 10 টন লোহার যন্ত্রাংশ ঢালাই করতে পারেন।
মালিক এক সপ্তাহে 14 টন লোহার যন্ত্রাংশ ঢালাই করার বরাত পেয়েছেন। বরাত মানে বলে দিই অর্ডার পেয়েছেন, ঠিক আছে। তাকে আর কতজন লোক নিয়োগ করতে হবে? দুটো জিনিস নিয়ে কাজ করব। একটা হচ্ছে 35 জন লোক আর লোহা হচ্ছে 10 টন। তাহলে লোক ব্রাকেটে কি জন, যন্ত্রাংশ ব্রাকেটে কি টন। পরিষ্কার? 35 জন লোক, তাহলে 35 এখানে বসবে, কতটা? 10 টন, এখানে 10। কতটার বরাত পেয়েছেন? 14 টনের বরাত পেয়েছেন। এই যে 14, এই জায়গাটায় জিজ্ঞাসা চিহ্ন। খেয়াল করে দেখো, আগে 10 টন লোহার যন্ত্রাংশ ঢালাই করা হতো, তার জন্য লাগছে 35 জন। লোহাটা বেড়ে গেছে, অর্থাৎ 10 থেকে 14, এইটা থেকে এটা বেড়ে গেল, তাহলে এখানে নিশ্চয়ই লোক বাড়াতে হবে। তাহলে বেড়ে যাওয়ার সাথে বেড়ে যাচ্ছে একমুখী সম্পর্ক, এটাকে সরল সম্পর্ক বলে। এখানে লোক এবং যন্ত্রাংশ সরল সম্পর্কে আছে। যেই সরল সম্পর্ক আছে ওপর is to নিচ, তার মানে 35 is to জিজ্ঞাসা চিহ্ন ডাবল is to ওপর is to নিচ, এপাশেও তাহলে লিখতে হবে ওপর is to নিচ, অর্থাৎ 10 is to 14। এবার এখানে এই জিজ্ঞাসা চিহ্ন কোথায় আছে? দ্বিতীয় পদে আছে। আমরা একটু আগে যেটা আলোচনা করলাম সেই অনুযায়ী, তাহলে এই জিজ্ঞাসা চিহ্ন মানে আসলে কি? লোক। তাহলে জিজ্ঞাসা চিহ্নের পরিবর্তে আমি লিখব নির্ণয় লোক সমান, দ্বিতীয় পদ বের করতে হবে। দ্বিতীয় পদ বের করার সূত্র হচ্ছে প্রথম পদ গুণ চতুর্থ পদ। প্রথম হচ্ছে 35 গুণ চতুর্থ হচ্ছে 14 বাই তৃতীয় পদ নিচে 10। ক্লিয়ার? 5 দিয়ে কাটো, 5 দুয়ে 10, 5 সাতে 35, এই 2 দিয়ে 7, 7 সাতে 49 জন। তাহলে ছিল 35 জন, লাগবে 49 জন, তাহলে বাড়তি কতজন লাগবে? তাহলে লোক নিয়োগ করতে হবে, সুতরাং বেশি লোক লাগবে, বিয়োগটা করতে হবে 49 মাইনাস 35 জন।
14 জন। তাহলে উত্তরটা এইভাবেই লিখে দেবো, তাকে আর 14 জন লোক নিয়োগ করতে হবে। নেক্সট অঙ্ক, আমাদের পাড়ায় একটি পুকুর কাটতে হবে। 24 জন লোকের ওই পুকুর কাটতে 12 দিন সময় লাগে। 8 দিনে ওই পুকুর কাটতে হবে, কতজন লোক দরকার? খেয়াল করে দেখো, 12 দিনে অরিজিনাল সময় লাগছিল, এই একই পুকুর এবার 8 দিনে কেটে ফেলতে হবে, সময়টা কমে গেছে। দেখা যাক কি হয়। কি কি আছে? লোক, তাহলে ছকটা তৈরি করি, লোক ব্র্যাকেটে জন, সময় ব্র্যাকেটে দিন। পরিষ্কার? কতজন লোক কত দিনে কাটতে পারতো? 24 জন লোক 12 দিনে পুকুরটা কাটতে পারে। এইবার কত দিনে কেটে ফেলতে হবে? 8 দিনে কেটে ফেলতে হবে। তাতে লোক কতজন লাগবে? সম্পর্কটা আগে একটু বুঝে নি। খেয়াল করে দেখো, 12 দিনের মধ্যে পুকুরটা কাটতে কিন্তু এই 24 জন লোক লাগছে। খুব স্বাভাবিক, সময়টা কমে গেল 8 দিন। তাহলে সময় কমে গেলে আমি ওই একই পুকুর 24 জনে কি কেটে উঠতে পারবে? কখনো পারবে না, লোক বাড়াতে হবে। তাহলে এইটা কমে গেলে এইটা কি হবে? বেড়ে যাচ্ছে। তাহলে একটা কমে যাওয়া, একটা বেড়ে যাওয়া, এই সম্পর্কে বলে ব্যস্ত সম্পর্ক। এখানে লোক এবং সময় ব্যস্ত সম্পর্কে আছে। ক্লিয়ার? এইবার অনুপাতটা তৈরি করব। ওপর is to নিচ, 24 is to জিজ্ঞাসা চিহ্ন, ডাবল is to কি সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক। এপাশে কি করেছি? ওপর is to নিচ। ব্যস্ত হলে কি হয়? উল্টোটা করতে হয়। এখানে ওপর is to আর নিচ করা যাবে না, উল্টোটা অর্থাৎ নিচ is to উপর, মানে 8 is to 12 হয়ে গেল। কোন পদ বের করতে হবে? দ্বিতীয় পদ। দ্বিতীয় পদ মানে লোক সংখ্যা। তাহলে লোক সংখ্যা সমান ফর্মুলাটা কি? প্রথম পদ গুণ চতুর্থ পদ, 24 গুণ 12 বাই তৃতীয় পদ 8, 8 3 24 জন, 3 12 36 জন। প্রশ্নটা পড়ে দেখি কতজন লোক দরকার। তাহলে উত্তরটা হবে 36 জন লোক দরকার, 24 জনে হবে না। নেক্সট অঙ্ক, বাল্ব তৈরির একটি সমবায় কারখানায়, বাল্ব বানানটা কিন্তু ভুল আছে, বই অনুযায়ী লেখা হয়েছে। বাল্ব তৈরির একটি সমবায় কারখানায় 45 জন সদস্য 12 দিনে 10,000 বাল্ব তৈরি করতে পারেন। হঠাৎ জরুরি বরাত পাওয়ায় 9 দিনে সেই 10,000 একই থেকে গেল, তার মানে এই দুটো কিন্তু আমাদের অঙ্কের ক্ষেত্রে কাজে লাগবে না, এটা ধোকা দেওয়ার জন্য দিয়ে দেয়। ক্লিয়ার? তাহলে 9 দিনে 10,000 বাল্ব তৈরি করতে হবে, কতজন বাড়তি সদস্য নিয়োগ করতে হবে? ঠিক আগের অঙ্কটার মতো, তাই তো? জন বা সদস্য ব্র্যাকেটে জন, সময় ব্র্যাকেটে দিন। ক্লিয়ার? কতজন সদস্য ছিল? 45 জন। কদিনে শেষ করতে পারতো 10,000 বাল্ব তৈরি করতে? 12 দিনে। এবার এই বাল্বটাই কতদিনে তৈরি করতে হবে? 9 দিনে। চলো তাহলে কি সম্পর্ক আগে দেখে নি। দেখো 12 দিন ছিল, তাতে আমার 45 জন কাজ করছিল, সময়টা কমে গেল 9 দিন। তাহলে এখানটায় সদস্য কিন্তু আমাকে বাড়াতে হবে, না হলে কাজটা কিন্তু উদ্ধার হবে না, অর্থাৎ 10,000 বাল্ব তৈরি করা যাবে না। তাহলে একটা কমে যাচ্ছে আর একটা বাড়াতে হচ্ছে। কি সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক। এখানে সদস্য ও সময় ব্যস্ত সম্পর্কে আছে। ক্লিয়ার? তাহলে ওপর is to নিচ, ডাবল is to নিচ is to উপর, তাই তো? 9:12। কোন পদ? দ্বিতীয় পদ। আসলে কি? সদস্য। তাহলে নির্ণেয় সদস্য সমান প্রথম গুণ চতুর্থ, 45 গুণ 12 বাই তৃতীয় 9 5 60 জন জন। কতজন ছিল? 45, লাগছে কত? 60। তাহলে বাড়তি লোক কত? বাড়তি সদস্য 60 মাইনাস 45, অর্থাৎ 15 জন। তাহলে উত্তরটা কি হবে? 15 জন বাড়তি সদস্য নিয়োগ করতে হবে। নেক্সট অঙ্ক এবং শেষ অঙ্ক, ভালো একটা অঙ্ক। 250 জন লোকের 50 মিটার দীর্ঘ এবং 35 মিটার প্রশস্ত একটি পুকুর কাটতে 18 দিন সময় লাগে। একই গভীরতা বিশিষ্ট 70 মিটার দীর্ঘ এবং 40 মিটার প্রশস্ত, পাল্টে গেল, আবার বলেও দিয়েছে একই গভীরতা। তাহলে গভীরতাটা আমাদের হিসেবের মধ্যে আনতে হবে না। অ্যাকচুয়াল দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ গভীরতা, এইটা যদি করি আমি টোটাল পুকুরটার আয়তন পাবো। তার মধ্যে এইটা দরকার নেই, শুধু দৈর্ঘ্য আর প্রস্থ নিয়ে কাজ করলেই হবে, কারণ গভীরতা দুটোর ক্ষেত্রে একই বলে দিয়েছে।
তাহলে একই গভীরতা বিশিষ্ট 70 মিটার দীর্ঘ এবং 40 মিটার প্রশস্ত একটি পুকুর কাটতে 300 জনের কতদিন সময় লাগবে? কোনো রাশিমালাকেই এই অঙ্কটার ক্ষেত্রে অবহেলা করা যাবে না, সব পাল্টে গেছে। তাহলে ছকটা কিভাবে হবে ভালো করে দেখে নাও, কারণ এই অঙ্কটা তুমি যদি শিখে নিতে পারো তাহলে নেক্সট ক্লাসে 9-এর ক্ষেত্রে তুমি অনেক অঙ্ক নিজে নিজে সলভ করতে পারবে। চলো তাহলে শুরু করো। 250 জন, তাহলে লোক ব্রাকেটে জন, পুকুর ব্রাকেটে বর্গ মিটার। ক্লিয়ার? যদি গভীরতা নিতে হতো তাহলে ঘন হয়ে যেত, যেহেতু আমরা দৈর্ঘ্য প্রস্থ নিয়ে কাজ করব বর্গ মিটার। ক্লিয়ার? সময় তাহলে এক এক করে লিখে ফেলি। 250 জন, 50 মিটার দৈর্ঘ্য এবং 35 মিটার প্রশস্ত, এই দুটো গুণ অবস্থায় থাকবে, একটু আগে দেখালাম। তাহলে 50 গুণ 35। পুকুর কাটতে 18 দিন সময় লাগে, এখানে দিন লিখে নাও, তাহলে 18 দিন সময় লাগে। একই গভীরতা বিশিষ্ট 70 মিটার দীর্ঘ, 70 গুণ 40, এরকম একটা পুকুর কাটতে 300 জনের কতদিন সময় লাগবে? এতক্ষণ যা অঙ্ক করছিলাম দেখো একটু পাল্টে গেল। আগে দুটো রাশিমালা নিয়ে আমরা সমানুপাত গঠন করছিলাম, এবার চলে আসলো তিনটে। কোনো অসুবিধা নেই, ভালো করে দেখো। এইবার একটা নতুন পদ্ধতি শেখাবো যেটা আগামী দিনে কাজে লাগবে, না হলে এই জাতীয় অঙ্ক করতে তোমাদের যথেষ্ট অসুবিধা হবে। কি ব্যাপারটা ভালো করে বোঝো। জিজ্ঞাসা চিহ্নটা আছে এখানটায়, তাই তো? এই জিজ্ঞাসা চিহ্নের সাথে প্রথমে এইটাকে একটু তুলনা করি। এইটাকে 250 জন লোক 18 দিনে পুকুরটা কেটে ফেলছিল, 300 জন লোক 18 দিন লাগবে? কম সময় লাগবে। কম হলে এই দুটোর সাহায্যে একটা ভগ্নাংশ তৈরি করতে হবে যা একের থেকে কম। এখানে লোক বাড়লে সময় কমবে, সুতরাং ভগ্নাংশটি একের থেকে কম হবে। হলো। সুতরাং ভগ্নাংশটি একের থেকে কম করে দিই। কিভাবে করতে হয় ভালো করে খেয়াল রাখো। একের থেকে কম তখনই হবে যখন ওপরে ছোট অর্থাৎ 250, নিচে দেখো 300। বড় দিয়ে ছোটকে যদি ভাগ করি অবশ্যই একের থেকে কম হবে। একই মেথড আমি এইটার সাহায্যে এইটাকে করি। কিরকম? পুকুরটা বেড়ে গেছে দেখো, তাহলে সময় নিশ্চয়ই বেড়ে যাবে। তাহলে আবার পুকুরের আয়তন বেড়ে গেলে সময় বেড়ে যাবে। তার মানে কি, ভগ্নাংশটি একের থেকে বড় হবে। পরিষ্কার? সুতরাং ভগ্নাংশটি কি একের থেকে বড় করতে হবে কোন দুটোর সাহায্যে? এই দুটোর সাহায্যে। তাহলে ওপরে 70 গুণ 40 অর্থাৎ বড়টা পাঠিয়ে দিলাম, নিচে 50 গুণ 35। এইবার হবে আসল জায়গাটা। এইবার দেখো কত সহজে বের করা যায়। সুতরাং এই পাশে করে দিচ্ছি, হ্যাঁ, নির্ণয় সময় সমান কি করতে হয় ভালো করে বুঝে নাও। এই 18টা আগে লিখবে, সমান দিয়ে 18টা লিখলাম প্লেন। প্রথমে কোন ভগ্নাংশ পেয়েছি এইটা গুণ করে দেবে 250 বাই 300। তারপরে কোন ভগ্নাংশ পেয়েছি এইটা, সেটাও গুণ করে দেবে, গুণ 70 গুণ 40 বাই 50 গুণ 35। এবার প্রাণ ভরে কাটাকুটি করো। দেখো একটা দুটো একটা দুটো, এই একটা কেটে যায়। 3 দিয়ে 3 6 18, 5 দিয়ে 5 5 25, 7 দিয়ে 5 7 35, 5 5 কেটে গেল, থাকে কিছু আর কিচ্ছু থাকে না। তাহলে 6 আর 4 থাকে, 4 6 24 দিন লাগবে। তাহলে আমার উত্তরটা বেরিয়ে গেল, কতদিন সময় লাগবে? 24 দিন সময় লাগবে। আশা করি আজকের আলোচনাটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকে এখানে থামতে হচ্ছে, আজকের জন্য টাটা, বাই।